আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের সামনে উচ্চতর গণিতের আংশিক ভগ্নাংশের নিয়ম 3 নিয়ে আলোচনা করব। নিয়ম 3টি হলো এরকম যে এর আগে আমরা দুইটি নিয়ম আলোচনা করছিলাম, সেটা ছিল এই রকম ছিল, সেটা বলে নেই x by x plus 1 x plus 2 এরকম দেওয়া ছিল, অর্থাৎ এক ঘাত বিশিষ্ট। এই যে এখানে এটা পাওয়ার বা সূচক এক ঘাত বিশিষ্ট ছিল, তখন আমরা এটা সমান হরের উৎপাদকের উপর নির্ভর করে করতাম, যেহেতু দুইটার গুণফল দুইটা রাশি উৎপাদক a by x plus 1 plus b by x plus 2 এরকম করে করছিলাম। এবং আরেকটা করছিলাম যদি পুনরাবৃত্তি হয়, দুই নম্বর নিয়মটা ছিল পুনরাবৃত্তি, যেমন যদি x plus 2 whole square একটা হলো এক ঘাতেরই পুনরাবৃত্তি, তখন কীভাবে করছিলাম, তখন এরকম করছিলাম a by x plus 1 plus b by whole square দেওয়া থাকলে এক ঘাতে আগে প্রথমে এটা দেওয়া শুরু করব। পুনরাবৃত্তি এই জন্য বলছি এটাকে দুইবার ই করা যায়, এক্স প্লাস 2 হবে একবার, আবার সি বাই কত হবে x plus 2 whole square, এরকম হবে। আচ্ছা, এটা হলো এক ঘাতের পুনরাবৃত্তি, মানে হোল স্কোয়ার হোল কিউব এরকম থাকলে তখন আমরা এইভাবে করেছিলাম। তাহলে এই <clears throat> প্রথমটা ছিল শুধু এক ঘাত বিশিষ্ট একাধিক রাশি উৎপাদক আকারে ছিল, আর দ্বিতীয়ত ছিল এরকম হোল স্কোয়ার বা এক ঘাত বিশিষ্ট রাশির হোল স্কোয়ার হোল কিউব এরকম। আর তৃতীয় নিয়ম যেটা, সেটা হলো আমরা যেটা করব সেটা হলো দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ। উৎপাদকটা হরের উৎপাদকের দুইটা রাশি থাক বা তিনটা রাশি, তার মধ্যে যে কোনো একটা রাশি দ্বিঘাত হতে হবে, দ্বিঘাত রাশি হতে পারে, আবার দ্বিঘাতের হোল স্কোয়ার হতে পারে। তাহলে একসাথে আমরা দুইটাই করতে পারবো, একটা দ্বিঘাত এবং হোল স্কোয়ার বা হোল কিউব পুনরাবৃত্তি থাকলে সেভাবেও করতে পারবো। সেই নিয়মটা এখন আলোচনা করবো তোমাদের সাথে। আচ্ছা, তারপরে আরেকটা নিয়ম আছে, সে যেটা চতুর্থ নিয়ম, সেটা আলোচনা করব। তার আগে শুধু নিয়ম তিনটা নিয়ে এখন আলোচনা করি। তাহলে এরকম যদি থাকে তাহলে আমরা এটাকে লিখবো এরকম যে মনে করি x by minus 1 into plus 4 whole square যদি থাকে, হোল স্কোয়ার থাকলে কি লিখবো, এখানে সমানের পরে আরেকটা ই দেওয়া লাগে, এটা হলো আংশিকের নিয়ম। তাহলে লিখবো প্রথমে a by x minus 1, উৎপাদকের ক্ষেত্রে নিচের হরগুলো উৎপাদকের ক্ষেত্রে ইন্টু অবস্থা থাকলে ইন্টুর জন্য একটা প্লাস দিব, আর যেহেতু এটা পরের যে রাশিটা এটা দ্বিঘাত, এক্স স্কোয়ার আছে, সেই কারণে এখানে দ্বিঘাত হইলে পরে যে বি দিতাম আমরা, বির সাথে একটা এক্স দিব প্লাস একটা কি সি, আর নিচে যেহেতু পুনরাবৃত্তি বা হোল স্কোয়ার তাহলে প্রথমটা লিখব, এটা লিখব, তারপরে হোল স্কোয়ার হিসেবে পরে আবার হোল স্কোয়ার লিখব। কিন্তু সেটাও যেহেতু দ্বিঘাত, এরপরে যেহেতু এটা দ্বিঘাত আসতেছে দ্বিঘাত, তাহলে এটাকে আমরা লিখব বি এক্স প্লাস সি, তারপরে যেটা হয় দ্বিঘাতের নিয়ম হলো ডিএক্স প্লাস সি দিয়ে কী লিখবো, এটা হোল স্কোয়ারটা লিখবো, এইরকম লিখবো। তাহলে কি এটা সমান লিখবো, সমান, তারপরে আরেকটা টান দেবো a by x minus one plus into অবস্থায় আছে না, প্লাস দিতে হবে। আংশিক ভগ্নাংশের নিয়মে হলো হরের উৎপাদক এটা একাধিক রাশি থাকলে তো প্রথম রাশি লেখার পরে প্লাস দ্বিতীয় রাশি, তারপরে প্লাস তৃতীয় রাশি, এইভাবে লিখব। যেহেতু দ্বিতীয় রাশিটা হলো কি দ্বিঘাত স্কোয়ার আছে, তাই আমি এখানে লিখব b x plus c by x square plus four। প্রথম এটা দিয়ে শুরু হবে, তারপরেরটা হোল স্কোয়ার হবে। তো হোল স্কোয়ার হলে ওইটাও আবার দ্বিঘাত দুইবার আসছে, এই জন্য আবার dx plus c whole square হবে। যদি হোল কিউব হইতো তাহলে কী হইতো, তারপরেরটা হইতো, আবার এর পরে কী আছে এফ এক্স প্লাস জি হইতো, হোল কিউব হইতো। শুধু আমরা নিয়মগুলি ভালো করে যদি বুঝতে পারি তাহলে এই ধরনের যে কোনো অঙ্ক ইনশাল্লাহ সহজে করতে পারব। এই জন্য আমরা বেসিক এবং নিয়মগুলি সহজে বুঝতে পারি, সেজন্য নিয়মগুলি আয়ত্ত করার চেষ্টা করব। তাহলে এখন এটাকে আমরা সমীকরণ এক দিতে পারি। এক নং সমীকরণ উভয় পক্ষে হর যে আছে বাম পাশে, এটার হর দ্বারা গুণ করব। তো গুণ করলে কি পাবো, লিখতে পারি আমরা এক নং সমীকরণের উভয় পক্ষে কত দ্বারা, নিচের হর দ্বারা গুণ করব, প্লাস ফোর হোল স্কোয়ার দ্বারা গুণ করি। ওকে, যদি গুণ করি তাহলে কি পাই, গুণ করলে এটা এটা হর দ্বারা গুণ করলে উপরে এটা থাকবে, এটা এটা দুইটাই কাটা যাবে, শুধু উপরে লবটা থাকবে, বা যে চিহ্নটা আছে দিব a by x minus one দ্বারা গুণ করলে এক্স মাইনাস ওয়ান কাটা যাবে, আর বাকি কত থাকবে x square plus four whole square থাকবে, ওকে ইন্টু হবে এটা, sorry a into x square plus four whole square থাকবে। তারপর একটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান দ্বারা গুণ করলে এটা একটা কাটা যাবে, আর একটা এক্স স্কোয়ার প্লাস ফোর থাকবে, এক্স স্কোয়ার প্লাস ফোর দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার প্লাস ফোর কাটা যাবে, আর একটা এক্স স্কোয়ার প্লাস ফোর থাকবে, আর এক্স মাইনাস ওয়ান থাকবে।
বি এক্স লিখে নিই আগে, ওটুকু লিখে নিই। বি এক্স প্লাস সি, এটাকে কত হবে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান কাটা গেলে আরেকটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান থাকবে, ওয়ান না ফোর থাকবে, ইন্টু আরেকটা থাকবে এক্স মাইনাস ওয়ান প্লাস, তারপরে কত থাকে? হোল স্কোয়ার, এটা তো গুণ করে এটা বাদ যাবে, থাকবে এক্স মাইনাস ওয়ান। তাহলে ডিএক্স প্লাস ই, এটাকে এক্স মাইনাস ওয়ান দেবো, এটাকে সমীকরণ দিলাম কত? 3, 2। তারপরে আবার এটাকে সমীকরণ 3 দিয়ে দিই, তাহলে সহজে এই হবে। গুণফলগুলো বের করে নিই। এক্স সমান এ হোল স্কোয়ার ভাঙালে এটা কি লেখা যায়? X four two A B, অর্থাৎ 4 দুগুণ 8 হবে, এইট এক্স স্কোয়ার হবে, প্লাস 4 4 16 হবে। এটা গুণ করলে B X cube plus four B X plus C X square plus four C, okay four C. এটাকে আবার কত দ্বারা গুণ করা লাগবে? এক্স মাইনাস ওয়ান, তারপরে হলো plus D X square minus D X plus E X minus C, এটা সমীকরণ 3 দিলাম। এখন যেটা করব, আমরা সর্বোচ্চ পাওয়ার সূচকের থেকে সর্বনিম্ন এ পর্যন্ত সমীকৃত করব উভয় পক্ষে। তাহলে এখন লিখব 3 নং সমীকরণে দুইটা করতে পারি, আরেকটা 2 আর 3 লেখার মানে হলো এখানে যদি 1 নং 2 নং সমীকরণে 1 সমান 1 বসায় তাহলে এই রাশিটা পুরোটা 0 হয়ে যায় 1 দিলে, আবার এই যে এইটাও কি 0 হয়ে যায়, শুধু থাকে 1 বসালে এই যে 1-এর উপর স্কোয়ার দিলে 1 5 5 25। তাহলে প্রথমে লিখব 2 নং সমীকরণ 1 সমান, এটা মুছে দিই। তাহলে 2 নং সমীকরণে 1 সমান কত বসালে 0 হয়? 1 বসায় দিই তাহলে এটা 0 হয়, এটা 0 হয়, শুধু এই এটা থাকে, এর মানটা বের হয়। 1 সমান 1 বসিয়ে পায়। 2 নং সমীকরণে 1 সমান 1 বসাইলে তাহলে বামে হইতেছে 1 সমান 1, আর ডান পাশে হইতেছে 1 স্কোয়ার 1 আর 4 5, 5 স্কোয়ার মানে 25, 25 এ। সুতরাং এ সমান 1/25।
ওকে, এর মান পেয়ে গেলাম। ওকে, তারপর আবার এক সমান যদি ওয়ান ছাড়া আর কিছু বসানো যায় জিরো হয় না, তাহলে এখন আমরা 3 নং সমীকরণ যাব। 3 নং সমীকরণে এটা মুছে দিই। 3 নং সমীকরণে x cube x four x cube x square এবং এক্সের সহগ সমীকৃত করে পাই। তাহলে 3 নং সমীকরণের উভয় পক্ষে এক্স ফোর সর্বোচ্চ যেটা x cube x square x এবং ধ্রুবক পদ সমীকৃত করে পাই, সমীকৃত করি। ব্যাস। তাহলে কি কি 3 নং সমীকরণের উভয় পক্ষে x four x cube x square এবং ধ্রুবক পদ সমীকৃত করি। তাহলে এক্স ফোর যদি সমীকৃত করি তাহলে প্রথম যেটা পাই, তাহলে এক্স ফোরের সহগ কত এ, আর এই পাশে নাই, তাহলে এক এ পাইলাম, আর এই পাশে নাই বিধায় জিরো দিলাম এ প্লাস এই পাশে দেখি বি এর এক্স ফোর হয় কিনা, এক্স কিউব আর এক্স দিয়ে গুণ করলে এক্স ফোর হয়, তাহলে প্লাস বি, আর সি এর কত হয় এক্স কিউব হয় সর্বোচ্চ, স্কোয়ার আর এক্স গুণ করলে আর নেই, তাহলে এইটাই পাইলাম, এটা একটা, অর্থাৎ এ প্লাস বি সমান কত জিরো। সুতরাং এর মান যেহেতু আছে এখানে বসায় দিই, বি সমান মাইনাস এ, অর্থাৎ বি এর মান হবে -1/25। ওকে, তাহলে বি এর মানও পেয়ে গেলাম আমরা। এখন কিউবের সমীকরণ করে পাই, কিউব করলে কি হবে, কিউব এই পাশে কিউব নেই, এখানে হইল কিউব সি হয়, সি এক্স স্কোয়ার দিয়ে এক্স গুণ করলে সি, আর এখানে কিউব নেই, সি সমান জিরো।
কিউবের সহগ সমীকৃত করলে সি এর মান পাইলাম কত? এক্স সি এক্স স্কোয়ার আর হলো এক্স গুণ করলে সি কিউব, অতএব এর সহগটা হবে সি, আর এই পাশে কিউব যেহেতু নাই জিরো, সি সমান জিরো, সুতরাং আমরা সি সমান কত পাইলাম? জিরো পাইলাম। তারপরে স্কোয়ারের সমীকরণ সহগ, স্কোয়ার যদি করি তাহলে পাবো কত? 8, আর এখানে স্কোয়ার করলে পাবো এক্স দা এটার গুণ করলে B 4 B X square, 4 B 4 B, আর এখানে হইব ডি। তাহলে এ দেখি এটাও মুছে দিই, এক্স স্কোয়ারের সহ যেটা এক্স কিউব করছি আমরা, এখন করবো x square 8 x square, এ দা গুণ করলে 8 এ এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সহগ হবে 8 এ, আর এই পাশে 0, তাহলে সমান 8 এ, আর এক্স স্কোয়ার সহগ এখানে দেখি বি এক্স দা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার হয়, এটাতে গুণ করে তারপরে নিব, এটা আরেকটা লাইন করে নিতে পারতাম আমরা, না করে এমনিও করতে পারি। এক্স দা বি এক্সকে গুণ করলে বি এক্স স্কোয়ার, তাহলে সহগ হবে কত? 4 B plus 4 B, আর এখানে এক্স স্কোয়ার সহগ হলো ডি প্লাস ডি। ওকে, তাহলে এখন এ বি এর মান বসায় দিলে ডি এর মানটা পাবো আমরা। ওকে, তাহলে এ এবং বি এর মান বসায়, এর মান কত পেয়েছিলাম? আচ্ছা, মান বসায় দিই 0 8 25 4 1 বাই 25 প্লাস ডি, তাহলে সমান সমান 8 বাই 25 মাইনাস 4 বাই 25 প্লাস কত ডি, 4 ডি সমান 4 বাই মাইনাস 25 হবে, 0 25 8 মাইনাস 4 তাহলে ডি সমান এই পাশে আসলে মাইনাস, সুতরাং এখন লিখি ডি সমান -4/25। ওকে, ডি এর মান পেয়ে গেলাম। এখন এ বি সি ডি চারটা বি, এখন শুধু ই এর মানটা বের করবো আমরা। তাহলে ই এর মানটা যদি বের করি তাহলে কি করব, উভয় পক্ষে যেটা বলছিলাম এক্স স্কোয়ার, এখন হলো এক্স এর সহগ যদি করি তাহলে কি পাবো, এক্স স্কোয়ার বা ধ্রুবক পদ যেটাই করি আমরা, এক্স এর সহগ করলে এখানে এক্স নেই, এ আর হবে না, তাহলে এখানে শুধু হবে এক্স এর সহগ হবে 4c, 4cতে এক্সকে গুণ করলে 4c, আর বাকিটি স্কোয়ার ই হয়ে যাবে, তো 4c পাবো। তাহলে কত হবে এক্স এর সহগ 0, এক্স এর সহগ এই পাশে বাম পাশে হলো 1, 1 আছে, আর এখানে হলো 4c, আর এখানে কি পাইতেছে মাইনাস ডি, আর এখানে কি পাইতেছে ই প্লাস ই। এখন সি এবং ডি এর মান বসালে ই এর মানটা পেয়ে যাব। যেহেতু আমার চারটা রাশি এ বি সি ডি, তাহলে পেয়ে গেলে আর ধ্রুবক পদ করা দরকার নেই। যদি আমি ই এরপরেও যদি এর মানটা না আসতো, এর মানটা লাস্টে যে থাকবে সেটার মান না আসা পর্যন্ত আমরা তারপরে ধ্রুবকও করতে পারতাম। তাহলে এখন ধ্রুবক পদ সমীকৃত না করলেই হচ্ছে, আমি শুধু এক্স পর্যন্ত সমীকৃত করলেই ওকে পেয়ে যাচ্ছি। তাহলে ধ্রুবকটা আমি না করলেও কি হবে, এত এর এক্স পর্যন্ত এত এর সহগ সমীকৃত করে পাই। আর যদি না হইতো তাহলে ওখানে খালি ধ্রুবক পদ লিখে দিতাম একবারে। তাহলে এখন মানগুলি বসাই, তাহলে মানগুলি এখানে মুছে দেই, 1 4 ইন্টু সি এর মান কত পাইলাম 0, মাইনাস ডি এর মান কত -4/25 প্লাস ই। ওকে, তাহলে 0 মাইনাস মাইনাসে প্লাস হবে, 1 সমান মাইনাস প্লাস 4 প্লাস ই, সুতরাং ই সমান লিখতে পারি, এটা ওই পাশে গেলে 1 মাইনাস 4/25। তাহলে 25 থেকে আর 4 গেলে থাকে কত 21।
25 minus 4, সুতরাং সমান কত? 21/25। তাহলে আমরা এইভাবে সুতরাং আমরা লিখতে পারি এর মান কত? 21/25। তাহলে এই A B C D E এই পাঁচটা অক্ষরের মান আমরা সহজে বের করতে পারলাম। এইভাবে আমরা যত বড় সমীকরণ হোক আমরা সহজে করতে পারি। তাহলে সুতরাং নির্ণেয় আংশিক ভগ্নাংশ হবে, তাহলে এখানে লিখে নিই মানটা, ই সমান A B C D, আচ্ছা এখানে ই সমান লিখে নিই 21/25। ওকে, সুতরাং ই সমান এত। তাহলে মানগুলি এখন বসায় দেব। সুতরাং নির্ণয় আংশিক ভগ্নাংশ কত ছিল একটা? X by x by x minus 1 x square plus 4 whole square ছিল। এটার সমান লিখছিলাম a by x minus 1 plus b x plus c by x square plus 4 plus d x plus e by কত x square plus 1 x plus 4 whole square, এরকম ছিল। তাহলে এখন মানগুলি বসায় দিই। মানগুলি যদি বসাই, এর মান কত পাইলাম? 1/25। তাহলে 1/25 1, নিচে হবে কত 25, এত প্লাস বি এক্স এর মান কত মাইনাস 1/25 এক্স প্লাস সি এর মান কত পেলাম 0 প্লাস ডি এর মান কত মাইনাস 4 by 4x by 25 plus E 4 by এত। ওকে, এখন এই মানটা লিখি।
তাহলে কত লিখতে পারি? X by one x square plus four whole square, এর মান কত পেলাম? ওয়ান বাই কত? 25 প্লাস প্লাস মাইনাস মাইনাস এক্স উপরে দিলাম 25 এক্স স্কোয়ার প্লাস ফোর, আর উপরটা লসাগু হলো 25 মাইনাস ফোর এক্স প্লাস কত? 21, আর নিচে লিখব ফোর হোল স্কোয়ার। ওকে, এখন এটাকে এরকম করে আমরা লিখতে পারি ওয়ান বাই 25 25 x minus one plus minus, এখানে মাইনাস কমন নিলে মাইনাস ফোর এক্স মাইনাস 28, তাহলে এখানে মাইনাস দিয়ে দিই, মাইনাস কমন নিয়ে ফোর এক্স ওয়ান বাই এত x square plus four whole square, এটাই নির্ণয় উত্তর। তাহলে এইভাবে আমরা এই অঙ্কটি, যদিও দেখতে অনেক বড়, কিন্তু নিয়মটি যদি ভালো করে জানা থাকে তাহলে অতি সহজে আমরা এরকম অঙ্কগুলি করতে পারবো। তাহলে আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তীতে পরের নিয়মের অঙ্কটি নিয়ে তোমাদের সামনে হাজির হব।